শুটকি মাছ দিয়ে আর মাছের মাথা দিয়ে যে এত মজার একটা আইটেম রান্না হবে যেটা আমি কল্পনাতেও ভাবতে পারি নাই। আর এই রেসিপিটা করে আমার বাসার সবার প্লেট একেবারেই সাফ, ভাবা যায়। তো চলুন রান্নার প্রস্তুতিতে চলে যাই। আমি এখানে নিয়ে নিয়েছি একটা পাঙ্গাস মাছের পুরো মাথাটা আর সাথে যেই কানের যে অংশটা থাকে সেটা। আর আমার যে রেগুলার প্যান থাকে সেইখানে আমি পরিমাণ মতো তেল নিয়ে নিয়েছি, আর তার সাথে দিয়ে দিয়েছি দুটো তেজপাতা, দুটো দারচিনি আর তিনটা এলাচ আর এক কাপ মতো পেঁয়াজ দিয়ে সেগুলোকে ভালোভাবে ভেজে নিয়েছি। নিয়ে তারপরে এটাতে দিয়ে দিয়েছি দুই চা চামচ আদা রসুন পেস্ট, তারপরে দিয়েছি হলুদ গুঁড়া, দেড় চামচ মরিচের গুঁড়া আর এক চামচ জিরার গুঁড়া আর স্বাদ মতো লবণ দিয়ে বাস মশলাটাকে কষিয়ে নিয়ে তারপরে আমার যে চাপা শুটকিটা ছিল সেটা দিয়ে ভালোভাবে আবার কষিয়ে নিলাম। তারপরে নিয়ে নিয়েছি আমার সেই কাঙ্ক্ষিত মাছের মাথা। বাস মাছের মাথাটা দিয়ে খুব ভালোভাবে কষিয়ে নিয়েছি। আর কষানোর সময় কিন্তু আমি এক্সট্রা কোনো পানি দিই নাই, কারণ মাছের সাথে যে এক্সট্রা পানিটা ছিল, মানে মাছটা কষানোর সময় যে পানিটা বের হয়েছে ওটা দিয়ে মাছটাকে ভালোভাবে কষিয়ে নিয়েছি। আর এই রান্নাটায় মাছ মানে মাছের মাথাটা যত কষানো যাবে এটা টেস্ট কিন্তু তত ভালো আসবে। তো আমিও সেই পদ্ধতিতেই রান্নাটা করলাম। মাছের মাথাটা খুব ভালোভাবে কষিয়ে নিয়ে তারপরে সেখানে পরিমাণ মতো পানি অ্যাড করে দিয়েছি। দিয়ে দেখুন আমার মাছের কালারটা কত সুন্দর এসেছে, তাই না? আর এই রেসিপিটা জাস্ট খেতে কিন্তু অসাধারণ ছিল। আর যারা শুটকি পছন্দ করে আমার মনে হয় তাদের আর এই রেসিপিটা কখনোই বাদ যাবে না। আর রান্নাটা কিন্তু খেতে অসাধারণ হয়েছিল। সাথে একটা লেবুর পিস নিয়ে যতবার লোকমাটা মুখে দিয়েছি যেন মনে হচ্ছে একদম অমৃত। তো আপনারা আশা করি ট্রাই করে দেখবেন। আমার ভিডিও ভালো লাগলে ফলো দিয়ে পাশে থাকবেন।